What's up guys, this is Rakib and welcome back to my channel. তো আজকের কাহিনী যেটা হয়েছে, আপনাদেরকে অনেক সুন্দর একটা পরিবেশের ভিডিও দেখাচ্ছি আর কি। মানে পরিবেশটা এত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, খুব সকালে শিশির ভেজা একটা সকাল, চারিদিকে সবুজের সমারোহ। এটি একটা ড্যাশ ক্যামের ভিডিও বন্ধুরা। আমি একটা গাড়ি কিনেছি, আপনারা অলরেডি এর আগে ভিডিওতে দেখেছেন, X corola একটা গাড়ি কিনেছি, সেটাতে ড্যাশ ক্যাম লাগিয়েছি, সেই ড্যাশ ক্যামের ফুটেজ এটা। আসলে এটা নাকামাচি কোম্পানির ড্যাশ ক্যাম বন্ধুরা, এটার ফুটেজ কোয়ালিটি অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আটটা নয় শীতের সকাল, তারপরেও কিন্তু ভিডিও কোয়ালিটি অনেক অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা ভিডিওতে লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো অনেকদিন যাবৎ আপনাদের মধ্যে ভিডিও শেয়ার করা হচ্ছে না, যেটুকু শেয়ার করা হচ্ছে অনেক দেরিতে, মানে ধরেন আজকে একটা ভিডিও শেয়ার করছি, বিশ দিন পর আরেকটা। তো এই কারণে আমার সাবস্ক্রাইবের চেয়ে ভিউ অনেক কম, অনেক কম, যেটাতে নেই বললেই চলে। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা। সাপোর্ট করলে আমি আরও সামনের দিকে এগিয়ে যাব, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। তো আগে আমার ভিউ কিন্তু অনেক বেশি হচ্ছিল এবং আমার অনেক ভিডিও আছে যেখানে ভিউ অনেক বেশি, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আমি মূলত বিভিন্ন দর্শনীয় জায়গার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তো এখন থেকে ব্লগ ভিডিও শেয়ার করব, আপনারা ভিডিওগুলো দেখবেন আশা করি। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে আলু চাষ করা হয়েছে, সেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন, একদম সবুজের কি বলবো, সবুজের সমারোহ। দেখুন দুই পাশে এত সুন্দর লাগছে, সামনে আবার সরিষা ক্ষেত। তো আপনারা চাইলে এই ধরনের ভিডিও আপনাদের মাঝে বেশি বেশি শেয়ার করব। তো আপনারা অবশ্যই যারা নতুন ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। তো আমি মূলত যাচ্ছি আমার গ্রামের বাসায়। তো ভিডিওটি আজ আর বেশি দীর্ঘ করব না। আপনারা দেখতেই পাচ্ছেন দুই পাশে আলু চাষ এবং সরিষা চাষ করা হয়েছে এবং গ্রামের মাঝে আঁকা বাঁকা পথ, অনেক সুন্দর লাগছে। ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।